নমস্কার, অক্ষয় শাড়ি সেন্টারের পক্ষ থেকে আমি প্রদীপ কুমার বসাক। আজকে আপনাদের সামনে কিছু ডিসকাউন্টের শাড়ি নিয়ে এসেছি, যেটা আগের বছরের পুজোর পরের স্টক আমাদের ঘরে রয়ে গেছিল, যেটা এবছরের নতুন শাড়ি ঢুকছে, যার জন্য আমরা পুরনো স্টক একদম অবিশ্বাস্য ডিসকাউন্ট আপনাদের দিচ্ছি, যেটা আপনাদের 50%-এর উপরে ডিসকাউন্ট থাকবে। তো আজকের ভিডিওটা কিন্তু একদম ধামাকা ভিডিও হবে, আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখবেন। প্রথমে যে লটটা দেখাবো সেটা হচ্ছে 250 টাকার লট। দেখুন 50%-এর উপরে 60-70% ডিসকাউন্ট দিয়ে আজকে দেখানো হচ্ছে সব। আর এগুলোর কিন্তু স্টক খুব সীমিত, আপনারা দেরি করবেন না, তাড়াতাড়ি কিন্তু আপনারা অর্ডার দিয়ে দেবেন মালের।
আর আজকের ভিডিওটা মেনলি হোলসেল যারা কেনে তাদের জন্য।
হ্যাঁ, আর যারা হোলসেল কিনবেন তাদের জন্য কিন্তু মানে আপনাকে মিনিমাম 10,000 টাকার কেনাকাটা করতে হবে। হ্যাঁ, আজকের ভিডিওতে যা যা দেখাবো আপনাকে কিন্তু 10,000 টাকার মিনিমাম কেনাকাটা করতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে 250 টাকা, মাত্র 250 টাকা। আর আপনাদের বলি, এগুলো কিন্তু এক পিস কোনো শাড়ি কিন্তু রিজেক্ট হবে না, রিজেক্ট হলে আমরা ফেরত নিয়ে নেব, প্রত্যেকটা
বাহ, মানে যে কোনো শাড়ি রিজেক্ট হলে ওটা আবার ফেরত নেবেন?
ফেরত, হ্যাঁ ফেরত নিয়ে নেব। মানে প্রত্যেকটা শাড়ি একদম 100% সম্পূর্ণ ভালো শাড়ি, ঠিক আছে? মানে কোনো,
খালি মানে কালার ফালার রয়ে গেছে বা আগের বছরের স্টক বলে এটা মানে কম দামে দিয়ে দেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কোনো রকম ভয় নেই আপনাদের যে খারাপ রিজেক্ট হবে, কোনো ব্যাপার নেই, পুরো ফ্রেশ শাড়ি হচ্ছে। হ্যাঁ, কি হচ্ছে হয়তো কালার কোনোটার কম হবে, কোনোটার 3টে 4টে 5টা কালার হবে, কোনোটার একটা দুটো কালার হবে, আমরা সেটা লটে আপনাদের দিয়ে দিচ্ছি, যার জন্য মানে এত বেশি ডিসকাউন্ট আপনাদের দিতে পারছি, ঠিক আছে? এটা হচ্ছে 250 টাকা লট। আমি আপনাদের একটা একটা করে দেখাই। এটারই কালার,
মানে এই শাড়িটা মানে 250 টাকা দিলেই পেয়ে যাবে।
হ্যাঁ 250 টাকা, কিন্তু কন্ডিশন একটাই, আপনাকে 10,000 টাকার কেনাকাটা করতে হবে, ঠিক আছে?
হুম হুম হুম
এই কালারটা দেখে দিচ্ছি, এরকম কালার হবে।
মানে সব শাড়ি মিলিয়েও তো 10,000 টাকার কেনাকাটা করতে পারবে।
হ্যাঁ, যে কোনো আপনার, আমি যতগুলো আজকে ভিডিওতে দেখাবো আপনি সব মিলিয়েই নিতে পারবেন, অসুবিধে নেই। নিয়ে আপনি 10,000 টাকার কেনাকাটা করবেন। এরকম ডিজাইন আলাদা আলাদা হবে, 250 টাকা মাত্র। এই দেখুন, এরকম ডিজাইন আলাদা আলাদা হবে। এগুলো কিন্তু রেশমের কাজ। হ্যাঁ,
আর এগুলো ওই হার্ড শাড়িগুলো নয় তো এখন যে বেরিয়েছে শান্তিপুরের হার্ড শাড়িগুলো, ওগুলো তো নয়।
না সফট হবে, প্রত্যেকটাই সফট। না না না, আর এগুলো কিন্তু ওয়ার্ক একদম 100% ফুল ওয়ার্ক থাকবে, এরকম না যে কম দাম বলে ওয়ার্ক কম থাকবে তা না, একদম ব্লাউজ পিসও থাকবে, সবই থাকবে
ব্লাউজ পিস গ্যারান্টি ব্লাউজ পিস থাকছে সব শাড়িতে।
একদম। এগুলো ভালো কোয়ালিটির শাড়ি, আমরা শুধু স্টকটা খালি করছি মাত্র, আর কিচ্ছু না।
বাহ,
মাত্র 250 টাকা, কিন্তু কন্ডিশন একটাই, আপনার মিনিমাম 10,000 টাকার কেনাকাটা করতে হবে।
50 টাকা।
আপনি ভিডিও কলও দেখতে পারবেন, ঠিক আছে? যা
আচ্ছা, এই শাড়িগুলো বাদেও কি আরো শাড়ি আছে নাকি?
অনেক শাড়ি আছে, আপনার ধৈর্য ধরে দেখুন, অনেক শাড়ি আছে। এই যে 250 টাকায়, ভালো করে খেয়াল করুন, আপনাদের লটারি লেগে যাবে। আপনি এইগুলো আপনারা তাড়াতাড়ি পারচেস করুন।
আচ্ছা, এগুলোর পাইকারি দাম আগে কত ছিল?
এই শাড়িটার আগে দাম ছিল 750 টাকা, এখন মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা। 750 টাকার শাড়ি 250 টাকা।
বা এগুলো বাদে অন্য শাড়ি আছে, ওগুলো ভিডিও কলে দেখতে পারবেন।
হ্যাঁ, এই রেঞ্জের ভিতরে আপনি যদি বলেন যে আমি 250 টাকা লট নেব, এই রেঞ্জের ভিতরে আরো ডিজাইন আছে, সেগুলো আপনাদের ভিডিও কলে বা আপনাদের ছবি তুলে আমরা পাঠাতে পারবো। কিন্তু কি ডিজাইন হয়তো একটু আলাদা আলাদা হতে পারে, হ্যাঁ, কালারগুলো সব মিশে সব রকম মিলিয়ে আপনাকে নিতে হবে। কিন্তু শাড়ি কিন্তু একটাও রিজেক্ট হবে না, প্রত্যেকটা কিন্তু ফ্রেশ শাড়ি, ঠিক আছে।
বাহ,
আচ্ছা, দুটো কালার দেখালাম, এটা হচ্ছে মেরুন কালার, ঠিক আছে, 250 টাকা কিন্তু, এটা 250 টাকার লট চলছে এখন।
হুম হুম আচ্ছা,
আরেকটা দেখাচ্ছি, এগুলো 250 টাকার লট, মাত্র 250 টাকা। এই সুযোগ কিন্তু চলে গেলে আর পাবেন না
মানে যারা দোকান দোকান আছে বা যারা এদিক ওদিক বাড়িতে বসে বিক্রি করে তারা এগুলো কিনলে মানে ডবল দামে বিক্রি করতে পারবে।
একদম। সে লাভবান হবে, একদম 100% লাভবান হবে। এই সুযোগটা আপনারা মিস করবেন না। হ্যাঁ, আর আমাদের স্টক খুব বেশি নেই, অল্প কিছু স্টক আছে। যে আগে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন তারা মোটামুটি ফুল স্টক আপনারা পেয়ে যাবেন। একটু তাড়াতাড়ি কন্ট্যাক্ট করে নেবেন।
বা এটা আবার আঁচলে আলাদা কালার আছে।
হ্যাঁ, আলাদা কালার আছে, এর কালারগুলো দেখা, এটা সেট হয়ে যাবে একদম 250 টাকায়। এই যে মেরুন কালার, একদম এটা সেট হয়ে যাবে।
বা সেট শুদ্ধই 250।
যেটা সেট হবে আমরা দেখিয়ে দেবো, আর যেটা সেট না হবে আমরা বলে দেবো। এই যে, হ্যাঁ, ব্লাউজ পিস আছে,
আচ্ছা, এটা তো ব্লাউজ পিস আছে তো? সবই তো সিল্কের শাড়ি, কটন না তো?
সব সিল্কের। না না, প্রত্যেকটাই সিল্কের। আজকে যা দেখাবো সব সিল্কের উপরে দেখাবো, ঠিক আছে।
বাহ,
হয়ে গেল 250 টাকায়। আচ্ছা, এবার দেখাচ্ছি 300 টাকায়।
আচ্ছা, 250 টাকা তো আরো শাড়ি আছে, ওগুলো ভিডিও কলে দেখে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আরো আছে। দেখুন ভিডিওতে তো সব দেখানো সম্ভব না, স্টকে আমাদের অনেক আছে, তো আপনারা যদি ভিডিও কলে দেখতে চান আমরা দেখিয়ে দেবো সব তো, তাহলে ভিডিওটা বড় হয়ে যাবে, সব দেখানো সম্ভব না। এটা 300 টাকা,
বাহ, মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা। দেখুন
এটা শাইনও প্রচুর, মানে শাইনও আছে, কাজটা অনেক বেশি আছে, গর্জিয়াস ওয়ার্ক আছে পুরো।
দারুন দারুন, একদম ফ্রেশ শাড়ি কিন্তু, কোনো ডুব মানে কোনো রিজেক্ট নেই, কোনো রকম রিজেক্ট নেই।
আর রিজেক্ট থাকলে যে কোনো শাড়ি কাটা ছেঁড়া বেরোলে ফেরত আছে।
কাটা ছেঁড়া দাগ যা বেরোবে আমি রিটার্ন নিয়ে নেবো, চিন্তা নেই। আপনারা তো পারচেস করেন আমার থেকে জানেন, আমরা মুখে যেটা বলি কাজেও সেটাই হবে।
ব্লাউজ পিস, এই যে ব্লাউজ পিস। আর দেখুন শাড়িটা কিন্তু ইয়ে না, কোনো রকম শক্ত না, হার্ড না, কারোর গায়ে বাঁধবে না শাড়িগুলো।
না না, সফট হবে, সফট হবে। মানে আমি বলি, মানে বর্তমানে যে কোয়ালিটি শাড়ি তৈরি হচ্ছে মার্কেটে, যেগুলো আপনারা মোটামুটি 280 টাকা, 300 টাকা, 400 টাকা, 450 টাকায় আপনাদের কিনতে হয়, তার থেকে বেটার কোয়ালিটি এগুলো। কারণ হচ্ছে এখন তো সবকিছুর দাম বেড়ে গেছে, যার জন্য কোয়ালিটি ঘাটাতে হচ্ছে। এগুলো কোয়ালিটি মানে ভালো, এগুলো কোনোটার কোয়ালিটি জরি বলুন সুতো বলুন, এগুলো কিন্তু মানে ঘাটিয়া কোয়ালিটি নয়, ভালো কোয়ালিটি। কিন্তু আমাদের স্টক হয়ে গেছে, জমে গেছে, আমরা সেল দিয়ে দিচ্ছি, কমিয়ে দাম কমে বিক্রি করে দিচ্ছি।
বাহ, কালার কি আছে?
হ্যাঁ, একটা কালার দেখাচ্ছি, এই যে মেরুন কালার, 300 টাকার লট এটা।
বাহ, 300 টাকার লট। 300 টাকার লটেও কিন্তু আরো শাড়ি আছে, ওটা ভিডিও কলে দেখিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ, আরো শাড়ি আছে। এই যে নেভি ব্লু কালার। আচ্ছা, এটাও 300 টাকার একই শাড়ি, এটা শুধু ওইটা যেমন জাল কাজ আছে, এটা আপনার বুটি দেওয়া হবে। এই যে,
বাহ, এটার আবার আলাদা কালার হবে, ওটা ভিডিও কলে দেখানো হবে।
হ্যাঁ হ্যাঁ, ওই একই, এই কালারের সেটই হবে।
বাহ, ঠিক আছে,
এই যে 300 টাকার লট, 300 টাকা লট চলে গেল। এবার আসলো 400 টাকার লট,
মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকার লট। দেখুন, মানে অরিজিনাল বেনারসি একদম। দেখুন, আপনি 900 টাকায় ওই শাড়ি পাবেন না এখন। এই কোয়ালিটি শাড়ি তৈরি হয় না আর।
আচ্ছা, এইগুলো আগে খুচরো কততে বিক্রি হতো তাও?
আমরা 850 900 টাকা করে বিক্রি করতাম
বাহ, খুচরোতে।
খুচরোতে। খুচরো, হ্যাঁ খুচরো আমরা ওরকমই বিক্রি করতাম, পাইকারি একটু কম হতো।
আর এখন ওটা 400 টাকা এসে পড়েছে।
মাত্র 400 টাকায়।
ব্লাউজ পিস আছে,
হ্যাঁ, ব্লাউজ পিস আছে, অল ওভার কাজ হবে, কাজ কিন্তু কম হবে না। আমি বলে রাখলাম, আগের মালের থেকে এখনকার মাল কাজ কমিয়ে দিয়েছে, এইগুলো কাজ বেশি থাকবে।
বা ব্লাউজ পিস হাত,
মানে এই দামের উপরে যদি আপনি বেশি দামে দেন তাহলে আপনি সব দিকে ঠিকঠাক পাবেন, কিন্তু এই রেঞ্জের উপরে যদি আপনি মোটামুটি 400 টাকা 350 টাকা যা শাড়ি নেবেন, আপনার কিন্তু শাড়িতে ওয়ার্ক কম থাকবে, আপনি কম থাকবে।
মানে 3-4 হাত ওয়ার্ক কম থাকে।
কিন্তু এগুলো তো তা থাকবে না, কারণ এগুলো হচ্ছে আগের বছরের শাড়ি। হ্যাঁ, কারণ সব জিনিসপত্রের দাম বাড়ছে, সুতোর দাম জরির দাম বেড়ে যায়, প্রতি বছরই বেড়ে যায়। সেই হিসাবে দাম ঠিক রাখতে গেলে কোয়ালিটিটাকে ঘাটিয়ে দেয় কোম্পানি, আর কিছু না। কিন্তু এগুলো আগের বছরের শাড়ি, এগুলো কিন্তু কোয়ালিটি খুব ভালো, আর এগুলো দামি শাড়ি, এগুলো মোটামুটি 800-900 টাকার দামের শাড়ি। ভালো করে আপনারা খেয়াল করুন, আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন কাপড়ের শাইনিং, জরির কোয়ালিটি সব দেখলে আপনারা বুঝতে পারবেন।
বাহ, মানে এটা বেনারসি, এটা এটা যে কোনো দোকানে বেনারসির নামে চলে যাবে।
একদম একদম এরকম এরকম ডিজাইন আরো হবে। হ্যাঁ, আমি তো অল্প কিছু আপনাদের সামনে দেখাচ্ছি, আরো হবে। এটা যেমন লাল মেরুনের উপরে আমি দেখাচ্ছি, কালারও দেখাবো আপনাদের। মাত্র 400 টাকার লট এটা। কিন্তু আপনাদের কিন্তু একটাই কন্ডিশন থাকবে, মিনিমাম 10,000 টাকার কেনাকাটা করতে হবে, তার নিচে কিন্তু হবে না। ঠিক আছে? যারা লটে নেবেন কমসে কম 10,000 টাকার কেনাকাটা করতে হবে।
আচ্ছা, অ্যাড্রেস কি থাকছে?
আমাদের অ্যাড্রেস থাকছে সমুদ্রগড়, পূর্ব বর্ধমান, নবদ্বীপ ধাম স্টেশন থেকে দুটো স্টপেজ আগে।
হাওড়া কাটোয়া লাইনে।
হ্যাঁ, আর হচ্ছে আমাদের প্রতি শনিবার সন্ধ্যে 7টায় নতুন নতুন শাড়ির ডিজাইন দিয়ে ভিডিও বানানো হয়। তো প্রত্যেকটা ভিডিও পেতে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
আচ্ছা আচ্ছা, বুকিং কিরম করে করবে?
বুকিং আমাদের দেখুন, বুকিং নাম্বার দেওয়া আছে এবং হোলসেল নাম্বার দেওয়া আছে।
আর আজকে কিন্তু হোলসেল নাম্বারে কল করবেন। আজকে যারা শাড়ি নেবেন সবাই হোলসেল নাম্বারে কল করবেন।
হ্যাঁ, সব হোলসেল নাম্বার, দুটো নাম্বার দেওয়া আছে। যারা খুচরো নেবেন খুচরোতে ফোন করবেন, আর যারা পাইকারি নেবেন তারা হোলসেল নাম্বারে ফোন করবেন।
এই যে দেখুন, মাত্র 400 টাকায়।
এটা হুম।
আমি গ্যারান্টি দিয়ে বলছি, কেউ দিতে পারবে না 400 টাকায়।
আর এটা যাদের গিফটিং আছে তারাও তো নিয়ে রাখতে পারবে, ধরুন গিফটে দেবে এদিক ওদিক।
একদম একদম। গিফটে নেবে অথবা যারা ছোট ব্যবসা করে দোকানদার, আরামসে নিয়ে রাখবেন, আপনি 3 ডবল লাভে আপনি বিক্রি করে দেবেন।
হুম হুম। বাড়িতে যারা ব্যবসা করে।
হ্যাঁ, এই দেখুন কালার, এটারও কিছু কালার হয়ে যাবে।
বাহ,
এই যে কালার, মাত্র 400 টাকা।
400 টাকার লট।
এই দেখুন অনেক শাড়ি, অনেক শাড়ি, আমি আপনাদের সব দেখাতে পারবো না, হ্যাঁ ভিডিও তাহলে বড় হয়ে যাবে।
আর 400 টাকার লটেরও তো আরো শাড়ি আছে।
এই যে 400 টাকা,
বাহ
দেখুন, দেখে নিন। আপনার স্ক্রিনশট দিয়েও রাখতে পারেন যে এই লটটা আমরা নেব। হ্যাঁ, এবং আপনাদের ভিডিও কলে দেখানোর ব্যবস্থা আছে, আমরা চাইলে আপনাদের ভিডিও কলে আমরা দেখিয়ে দেবো, কোনো অসুবিধা হবে না, ঠিক আছে।
বাহ,
আর যদি মনে করেন যে আপনারা দোকানে এসে দেখে নেবেন, তা তো আরো ভালো, অসুবিধা নেই। আপনার দোকানে এসে সামনে থেকে দেখে নেবেন, কোনো অসুবিধা নেই। 400 টাকা এগুলো সব।
দোকানে এসে দেখলে বুঝতে পারবে কোয়ালিটিটা কি আছে, সব বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা যেটা বলছি আমাদের কথার সঙ্গে শাড়ির মিল আছে কিনা সেটা আপনারা বুঝতে পারবেন। মাত্র 400 টাকা,
সবগুলোই মানে বেনারসি ডিজাইন, অত এত সুন্দর ডিজাইন।
একদম একদম মাত্র 400 টাকা।
বাহ,
কন্ডিশন একটা, আপনাকে মিনিমাম 10,000 টাকার কেনাকাটা করতে হবে।
কেনাকাটা করতে হবে।
দেখুন চোখ জুড়িয়ে যাবে।
বাহ,
আপনি 1000 টাকা বললেও শাড়িটার দাম ঠিক আছে,
হুম হুম। মানে এটা যদি বেনারসি বলে 1200 টাকায় কেউ বিক্রি করে কেউ বুঝতে পারবে না।
তাও ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আপনি পাবেন 400 টাকায় মাত্র,
বাহ,
ঠিক আছে।
আচ্ছা,
আরো দেখাবো, 400 টাকা আরো দেখাবো,
400 টাকার লটে অনেক শাড়ি আছে।
অনেক শাড়ি আছে, আরো দেখাবো। এই দেখুন, এটাও 400 টাকা, এটার কালার সেট হয়ে যাবে। কিন্তু কিছু কিছু ডিজাইনে আমাদের স্টক সীমিত আছে, একটু তাড়াতাড়ি করবেন, তাহলে আপনি ফুল সেটটা পেয়ে যাবেন, ঠিক আছে। একটু তাড়াতাড়ি করবেন, 400 টাকা মাত্র।
বাহ বাহ,
একটু তাড়াতাড়ি করলে আপনি পুরো সেটটা পেয়ে যাবেন। আর আপনাকে সব রকম মিলিয়ে গুছিয়ে নিতে হবে, আপনার লাল, maroon, light colour, deep colour সব রকম মিলিয়ে আপনাকে নিতে হবে, ঠিক আছে।
হুম হুম হুম।
এই যে কালার,
কালার আছে, 4টে কালার আছে এই শাড়িটার।
একটু তাড়াতাড়ি আপনারা ফোন করে অথবা ভিডিও কলে দেখে নেবেন।
বাহ,
আচ্ছা, এবার দেখাচ্ছি 450 টাকা।
হুম হুম।
এটা কিন্তু ফুল সেট হবে, এটা অল্প কিছু আছে, এটাও ডিসকাউন্টে চলছে। হ্যাঁ, 60% 70% এটাও ডিসকাউন্টে চলছে।
মানে 800-900 টাকার শাড়ি 400 টাকায় পেয়ে যাচ্ছে এখন।
হ্যাঁ, এটা অল্প কয়েকটা সেট আছে, আমরা যার জন্য এটাকেও আমরা লটে দিয়ে দিচ্ছি।
বাহ, মানে এটা সেট হবে।
হ্যাঁ, এটা সেট হবে 450 টাকা।
বাহ,
এটা মোটামুটি 6টা কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি, এরকমই কালার সেট পাবেন 450 টাকা।
এই যে একদম প্রত্যেকটাই রানিং কালার হবে, মাত্র 450 টাকায়।
হুম হুম।
কন্ডিশন একটাই, আপনাকে 10,000 টাকার কেনাকাটা মিনিমাম করতে হবে।
আচ্ছা,
450 টাকা, 450 টাকা লট শেষ হয়ে গেল। এবার হচ্ছে
একটু প্রিমিয়ামের উপরে।
না সরি, 450 টাকায় চলছে, এবারও 450 টাকা, এবারও 450 টাকা। আচ্ছা, এই শাড়িটার অ্যাকচুয়ালি আমরা বিক্রি করতাম খুচরো 1100 টাকা করে। এই শাড়িটা আমি বলছি আপনাকে, এটা হলো লিলেনের উপরে আছে, এটা লিলেনের উপরে আছে, কিন্তু এর কালার মোটামুটি আপনার 3টে 4টে কালার আছে। নিলে আপনাকে 3টে 4টে কালারই মিল করে নিতে হবে।
আচ্ছা
এটা আমরা 1100 টাকা করে বিক্রি করতাম, এখন দাম হচ্ছে 400 টাকা।
আচ্ছা।
ঠিক আছে, এই স্ল্যাবগুলো দেখিয়ে দাও তাহলে বুঝতে পারবে। একটুখানি সামনে থেকে দেখুন, লিলেনের যে স্ল্যাব হয় সেটা আমরা দেখিয়ে দিচ্ছি, এই যে, ঠিক আছে, এটা লিলেনের উপরে আছে।
হুম হুম, দেখা যাচ্ছে। হুম হুম হুম। এটা লিনেনের উপরে আছে।
এটা আমরা 1100 বিক্রি করতাম, এখন 400 টাকা। কেন কি আমার কাছে কালার শর্ট আছে, কালার কম আছে। এই যে এটা লাল গেল, এটা নেভি ব্লু।
আচ্ছা
আচ্ছা, এটা হচ্ছে স্লেট কালার, অ্যাশ কালার, আর এটা হচ্ছে রানী কালার।
আচ্ছা, অ্যাশ কালার টাইপের।
এরকমই হয়তো একটু আপনার ফুলটা আলাদা হবে দু একটাতে, কিন্তু আপনার কালার এরকম হয়ে যাবে। ঠিক আছে, মাত্র 450 টাকা।
হুম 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 হুম।
আচ্ছা, এবারও 450 টাকা। দেখুন চোখ জুড়িয়ে যাবে, দেখুন কোয়ালিটি দেখুন, দেখুন
বাহ, ভিডিওতে কোয়ালিটিটা বোঝা যাচ্ছে না।
মনে হচ্ছে না, মনে হচ্ছে না দেখে যে 1000-1200 টাকা দামের শাড়ি, মাত্র 450 টাকা।
বাহ,
কিন্তু কেন দিচ্ছি বলুন তো, কালারটা আমাদের শর্ট হয়ে গেছে, কালার কম আছে, তাই কালার কিছু সীমিত আছে। এই যে, হ্যাঁ, আর আগের গেল পুজোর স্টক, যার জন্য আমরা দিয়ে দিচ্ছি।
আর আগের বছরের স্টক,
এই যে কালার,
ভালো ভালো কালারও আছে।
এটা ভালো ভালো কালার হবে। এই যে কালার,
হুম হুম। আর শাড়িটা কিন্তু হার্ড না, কোনো মতে কিন্তু শাড়িগুলো হার্ড না, প্রচুর নরম।
না সফট হবে, প্রত্যেকটাই সফট হবে। এই যে 450 টাকা,
সেমি পিওর যেরকম হয় সেমি পিওরের উপরে আছে।
দারুণ। আচ্ছা, এইটা একটু জাল কাজের মধ্যে হবে, এটাও কিন্তু 450 টাকা, এটাও 450 টাকা। কন্ডিশন একটাই, আপনাকে 10,000 টাকার কেনাকাটা মিনিমাম করতে হবে।
এটা পেস্টাল পিঙ্ক কালারের উপরে আছে।
দেখাই, দেখুন কি দামের শাড়ি আমরা 450 টাকা দিচ্ছি।
বাহ
কেউ যদি দিতে পারে আমাকে জানাবেন, গ্যারান্টি রইল, মাত্র 450 টাকায়।
বাহ।
দেখে নিন,
হুম হুম।
দেখুন একদম চোখ জুড়িয়ে যাবে। এটার দুটো কালারই আছে, এই যে দেখুন,
বাহ বাহ। আর 450 টাকারও তো আরও শাড়ি আছে।
আরো আছে, আমি বলছি তো, মানে এই 450 টাকার ভিতরেও আমাদের আরো শাড়ি আছে, সেগুলো আপনাদের আমরা ভিডিও কলে দেখিয়ে দেবো অথবা ছবি তুলে আপনাদের আমরা পাঠিয়ে দেবো। আচ্ছা, এবার একটা লিলেন দেখাচ্ছি, এটাও 450 টাকা।
বাহ। হুম।
আচ্ছা, এটাকে তুলে দেই, এটাও 450 টাকা। এই যে 450 টাকা মাত্র, 450, অনলি 450।
ক্রিম টাইপের কালার। বাহ বাহ।
ঠিক আছে, এটার ডিজাইনটা একটুখানি আলাদা আছে, এটা একটা বড় ফুল আছে, এটা ছোট ছোট বুটি দেওয়া আছে, এই যে সারা গায়ে। এটাও কিন্তু লিলেন, এটাও সেই স্ল্যাব লিলেন।
হুম হুম হুম
এই যে একটুখানি দেখিয়ে দাও,
হুম হুম।
এটাও লিলেন
মিনিমাম 10,000 টাকার কিনলেই শাড়িগুলো পেয়ে যাবে।
পেয়ে যাবেন। এই দেখুন কি সুন্দর ডিজাইন,
বাহ।
মাত্র 450 টাকা। এটা হচ্ছে আপনার লাইট ক্রিম, এটা হচ্ছে ডিপ ক্রিম,
হুম।
আর একটা কালার পিচ কালার, এই তিনটেই কালার হবে কিন্তু এটার।
বাহ।
হ্যাঁ, দামটা শুধু কম এর জন্যই, ঠিক আছে।
হুম।
এই কালার আমাদের কাছে আউট হয়ে গেছে, এই কটা করেই কালার আছে, যার জন্য আপনাদের এই 60-70% ডিসকাউন্ট, কোনোটাতে 80% হয়ে যেতে পারে।
বাহ বাহ।
দেখুন,
আচ্ছা। হুম।
ঠিক আছে। তো এটাই আমাদের লাস্ট শাড়ি ছিল। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।